তোমরা যারা কোম্পানিতে কাজ খুঁজছো, পারছো না যে আমরা কোম্পানিতে ভালো একটা কোম্পানিতে কাজ করব পশ্চিমবঙ্গের মধ্যে, ঠিক আছে, তাদের জন্য দারুণ একটি সুযোগ, এবছরের মধ্যে শেষ সুযোগ, ঠিক আছে। তোমরা সবাই এই জবের জন্য অ্যাপ্লাই করো এবং তোমরা 22 তারিখের মধ্যে তোমরা 10টার মধ্যে কিন্তু উপস্থিত হবে। দেখো, job fair 2023, ঠিক আছে, অর্গানাইজ করছে ইয়েস সেন্টার সাংক্রেল। তোমাদের এই জবটি বেরিয়েছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস থেকে, ঠিক আছে। তোমাদের যোগ্যতা লাগবে মিনিমাম মাধ্যমিক পাস হয়ে তাহলে এখানে আবেদন করতে পারে। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, graduate, post graduate, diploma, ITI থাকলে তুমি এখানে আবেদন করার যোগ্য। তোমাদের দুটি ফিল্ডে কিন্তু নিয়োগ করা হবে, অটোমোবাইল সেক্টর এবং টেলিকম সেক্টর তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের বয়স কত থাকতে হবে? দেখো, 18 থেকে 30 বছরের মধ্যে হলে কিন্তু এই কোম্পানিতে আবেদন করার যোগ্য। এবং তোমাকে 22/12/2023 এই ডেটের মধ্যে তোমাকে এই অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসের মধ্যে তোমাকে সকাল 10টার মধ্যে কিন্তু তোমাকে উপস্থিত হতে হবে। ওই অ্যাড্রেসে কী দেওয়া রয়েছে? Venue SKF Yes Centre, Jalan Complex, gate number 1, Jangalpur, Howrah. Pin code দেওয়া রয়েছে 711302, near RDC concrete. তাহলে তুমি বুঝতে পারছো যে দুটি কোম্পানিতে তোমাদেরকে নিয়োগ করছে, অটোমোবাইল সেক্টর এবং টেলিকম সেক্টরে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে কোম্পানিতে। ভালো একটা কোম্পানি, সবাই অ্যাপ্লাই করো এবং 22 তারিখের মধ্যে তোমরা চলে এসো। এবং যাবার আগে তোমাদেরকে একটা ফর্ম ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন নাও। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে তোমরা ফর্মটি ফিল আপ করো। এবং তোমাদের যদি কিছু ইনকোয়ারি থাকে তাহলে তোমরা এই নাম্বারে তুমি কল করে কিছু জিজ্ঞাসা করতে পারো, যদি কিছু ইনকোয়ারি থাকে, ঠিক আছে। এবং বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করো, তারাও যেন জবের আপডেটটি পেয়ে যায়। দেখো, আমি ফর্মটি ফিল আপ করে দেখাচ্ছি তোমরা কীভাবে ফর্মটি ফিল আপ করবে যাবার আগে, ঠিক আছে। দেখো, কিন্তু যাবার আগে এই ফর্মটি ফিল আপ করবে। দেখো, registration for job fair organise by Ambuja Cement Foundation, এটা কিন্তু অ্যাম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন, ঠিক আছে, SKF yes centre. তোমাদেরকে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে? দেখো, all student are requested to bring the following. তোমাদের কিন্তু কালার পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে দুটি, বায়োডাটা তিনটি এবং ওয়ান আইডেন্টিটি কার্ড। তোমাকে আধার কার্ড বা প্যান কার্ড, ভোটার কার্ড এগুলো সব নিয়ে যাবে। All educational qualification certificate original এবং জেরক্স কপি। তোমরা কিন্তু একটা করে দুটো করে জেরক্স কপি নিয়ে যাবে এবং অরিজিনাল সাথে নিয়ে যাবে। ইন্টারভিউ দেওয়ার জন্য সকাল 10টার মধ্যে কিন্তু তোমাকে সেই অ্যাড্রেসে তোমাকে পৌঁছাতে হবে। এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে তোমাদেরকে। তার আগে তোমাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। দেখো, আমি ঠিক আগে ফর্ম ফিল আপ করার জন্য দেখো তোমাদেরকে এখানে ক্যান্ডিডেট নেম বড় হাতে তোমাকে তোমার নামটা লিখে দেবে। আমি আমার নামটা লিখে দিয়েছি। এরপর ফাদার নেম, তোমার বাবার নামটা এখানে দেবে। এরপর দেওয়ার পর তোমার ডেট অফ বার্থ, আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিয়েছি। এবং হাইয়েস্ট কোয়ালিফিকেশন, তোমার যে যোগ্যতা আছে, আইটিআই থাকলে আইটিআই, উচ্চ মাধ্যমিক থাকলে উচ্চ মাধ্যমিক কোয়ালিফিকেশনটি দিয়ে দেবে। এরপর তোমার স্কুল বা কলেজ নেম, তুমি কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক কোন স্কুল থেকে পাস করেছো সেটা তুমি লিখে দেবে। এরপর তোমার আধার নাম্বার, আধার নাম্বারটি লিখবে। নেক্সট তোমার ফ্যামিলি অকুপেশন, তোমার বাবা কী করেন, ফার্মার হলে ফার্মার এখানে লিখে দেবে। তো তোমার ফ্যামিলি ইনকাম কত, ফ্যামিলি ইনকাম 60,000 মিনিমাম তোমরা এখানে দিয়ে দেবে। তারপর নেক্সট তোমাদের আছে অ্যাড্রেস উইথ পিনকোড, তোমার অ্যাড্রেসটা লিখতে হবে পুরো ভিলেজ, পোস্ট এবং ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন এবং পিনকোড সহ তোমাকে এখানে লিখতে হবে। তোমার জেন্ডার, তোমার লিঙ্গ মেল না ফিমেল এখানে দিয়ে দেবে, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমার সেলফ কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে। এরপর তোমার গার্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার, তোমার বাড়ি গার্ডেনের যে নাম্বারটা আছে সেটা দেবে। এরপর তোমার ইমেল আইডি, তোমার ইমেল আইডি দিয়ে দেবে। এরপর তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তুমি বিবাহিত না অবিবাহিত এটা দেবে। এরপর তোমাকে একটা সিভি আপলোড করতে হবে লাস্টে। সিভি আপলোড করার পর তোমাকে সাবমিটে এখানে ক্লিক করতে হবে, তাহলে তোমার ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপর যেটি আসবে সেটি তুমি আর স্ক্রিনশট করে রেখে দেবে। এবং তোমাদের এই ছিল আজকে জবের আপডেট, ঠিক আছে? সবাই অ্যাপ্লাই করো যাদের কাজে দরকার, ভালো একটা কোম্পানিতে কাজ, ঠিক আছে? এটা কিন্তু অ্যাম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন তোমাদেরকে নিয়োগ করছে এবং এটি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এবং 22 তারিখের মধ্যে সকাল 10টার মধ্যে তোমরা সবাই পৌঁছে।